সর্বভারতীয় সভাপতির পদ থেকে কি সরতেই হবে জেপি নাড্ডাকে? সভাপতি পদে তার মেয়াদ লোকসভা ভোটের আগেই শেষ হয়ে যায়। নির্বাচন পর্যন্ত মেয়াদ বৃদ্ধি করেছিল দল। ভোটে জেতার পর তাকে মন্ত্রী করা হয়েছে। স্বাস্থ্য, পরিবার কল্যাণ, রসায়ন এবং সার ইত্যাদি দপ্তরের দায়িত্ব পেয়েছেন তিনি। পাশাপাশি রাজ্যসভায় বিজেপির দলনেতা তিনি। ফলে মনে করা হচ্ছে বিজেপির সভাপতির পদে বদল আসন্ন। নাড্ডাই সভাপতি পদের দায়িত্ব ছেড়ে দেবেন। বিজেপির একটি শিবির চাইছে অনুরাগ ঠাকুর সভাপতির পদে বসুন। একদা তথ্য এবং সম্প্রচার মন্ত্রক সামলেছেন অনুরাগ। বিজেপির যুব মোর্চার অন্যতম সফল জাতীয় সভাপতি হিসেবে অনুরাগের নাম উঠে আসে। এবার তাকে মন্ত্রী করা হয়নি, ফলে মনে করা হচ্ছে তিনিই হয়তো সভাপতির পদ পেতে পারেন। এছাড়াও সুনীল বানসাল ও বিনোদ তাবড়ের নাম সভাপতি হিসেবে শোনা যাচ্ছে। ওড়িশা, বাংলা ও তেলেঙ্গানার দায়িত্বে ছিলেন সুনীল বানসাল। উত্তরপ্রদেশের দায়িত্বও সামলেছেন তিনি। একাধিক রাজ্যে সাফল্যও পেয়েছেন। অন্যদিকে দক্ষিণ ভারতে বিজেপি দাঁত ফোটাতেই পারছে না। মোদী দেশের দক্ষিণ প্রান্তে গেরুয়া দলের প্রভাব বাড়াতে আগ্রহী। দক্ষিণ থেকে কেউ সভাপতির চেয়ারে বসতেও পারেন। ফলো করুন Drishtibhongi র ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, সাবস্ক্রাইব করে দিন ইউটিউব চ্যানেলটি।